ভাই মানে শুধু একজন অভিভাবক নয়, যে হাত তোমাকে প্রথমবার হাঁটতে শিখিয়েছে, যে চোখ তোমাকে প্রথমবার সুরক্ষার অনুভূতি দিয়েছে, সে তোমার ভাই। শৈশবে যখন তুমি পড়ে গিয়েছিলে, সবার আগে যে দৌড়ে এসে তোমাকে তুলেছিল, সেই তোমার ভাই। স্কুলে কেউ তোমাকে কষ্ট দিলে যে বুক ফুলে সামনে দাঁড়াতো, সে তোমার ভাই। বাইরের পৃথিবী হয়তো ভয়ঙ্কর, কিন্তু ভাই থাকলে মনে হয় কিছুই হবে না, ভাই তো আছেই। ভাই কখনো প্রকাশ করে না, কিন্তু সে তোমার জন্য নিজের আনন্দ ত্যাগ করে, নিজের কষ্ট গোপন করে। তুমি খুশি থাকলে সে খুশি, তুমি দুঃখী হলে সে ভিতরে ভিতরে ভেঙে যায়। সময় যতই পেরিয়ে যাক, বয়স যতই বাড়ুক, ভাই সব সময় তোমার অভিভাবকই থেকে যায়। যতদিন ভাই বেঁচে আছে ততদিন তোমার জীবনে একজন নীরব অভিভাবক রয়েছে, যে সব সময় তোমার পেছনে পাহাড় হয়ে দাঁড়িয়ে রয়েছে। তাকে কদর করো, তার জন্য দোয়া করো, কারণ ভাইয়ের ভালোবাসা এটা আল্লাহ দেওয়া এক অমূল্য নিয়ামত।